আসসালামু আলাইকুম দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন রাত্র কইরা একেবারে কি হইছে, সাপ দেখা যাইতেছে।
বিরাট আরে দেখ গেলে এটা এই যে এই যে এই যে দেখা যাচ্ছে বিরাট বড়, বিরাট বড় দেখা যাচ্ছে।
কই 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 কই? এই যে দর্শক দেখেন, এই যে সাপটা দেখা যাচ্ছে, এই যে দর্শক দেখেন, একেবারে এটা হচ্ছে একটা পরিত্যক্ত, এটা একটা পরিত্যক্ত টাঙ্কি।
ওই যে ওই যে,
সাপ দেখছেন নাকি মুরব্বী? সাপ দেখছেন?
হ্যাঁ এই যে সাপ, এই যে
আচ্ছা দর্শক, আমরা দেখেন একেবারে সরাসরি লাইভে চলে আসছি। দর্শক, এই যে টাঙ্কির ভিতর দেখেন সাপ, এই যে
এই যে এই যে এই যে
নিয়াটা দে, এ কেসিটা দে। বাকি না
এই যে সাপ,
হ্যাঁ ভিডিও করো।
কেসি দে।
এই যে সাপ,
এই দর্শক, এই যে দেখেন টাঙ্কির ভিতরে সাপ। দর্শক, আমরা কিন্তু এখনই আসলাম।
এই যে ওই সেটাতে লই এই বনে, ওই যে লই এই বনে, এই যে আলগিতে লই এই বনে,
এই যে দর্শক, হোসেন সাবধান ধরো,
অফ করে লাইছি,
এই যে এই
আরে অফ করে লাইছি তো ভাই।
কুলা তো, এই যে কুলা।
যে পানো সাপ,
এই যে দর্শক দেখেন, এই যে দেখেন, এই হোসেন আসতে। দর্শক, আমরা একেবারে লাইভে, দর্শক লাইভে দেখেন, একেবারে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, একটা টাঙ্কির ভিতর থেকে কিন্তু সাপটি, বাড়ির মানুষেরা কিন্তু আমাদেরকে সাপটা আজকে ঢুকতে দেখছে। তো বেশিক্ষণ হয়নি কিন্তু দর্শক আমরা আসছি।
হাই,
এ ফানো সাপ, এটা ফানো সাপ,
হোসেন, এটা কি সাপ?
এটা হইছে কালি পানো।
কালিপানো? এটা যদি দেখতে লাল দেখা যায়, কালিপানো হয় কেমনে?
কালি
এই সাবধানে হোসেন।
না, এটা কালি হইছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন, এই ভাই, ভাই আমাদেরকে ফোন দিচ্ছে কেটাই? আপনি ফোন দিচ্ছিলেন, কি দেখছিলেন ভাই?
ওই যে বাসার সামনে, দরজার সামনে সাপ ছিল।
হ্যাঁ, সাপ ছিল।
হ্যাঁ, তো সাপ দেখার পরে আমরা ওই যে হোসেনের ফোন দিই, হোসেনে আসে 5 মিনিট হয়েছে।
হ্যাঁ, বেশিক্ষণ লাগে না নাকি?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন হোসেন, এত তাড়াতাড়ি আমার মনে হয় সাপ খুব কম পাওয়া যায়। আজকে আইসাই মানে পেয়ে লাইছি।
আসলে মূল উদ্দেশ্য সাপ এটে ব্যাংক খাতে আসছে।
ব্যাংক খেতে আসছে নাকি?
জি জি।
আচ্ছা, মূলত প্রথম সাপটা কে কে দেখছে? প্রথমে সবাই দেখছেন? কে কে দেখছেন? আপনিও দেখছেন? আচ্ছা, মুরব্বীও দেখছিলেন?
আমি কা ফুটা বন্ধ করছি, আমি দেখার লগে লগে দিকে লাগছি।
মুরব্বী তো ভাঙতে দেরি সাথে সাথে দেখে লাগছেন নাকি? আচ্ছা, মুরব্বী এখানে ভাঙার পর মুরব্বী দেখে ফেলছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং আমাদের সাপ ধরা দেখতে কেমন লাগে। দর্শক, আমরা কিন্তু রাত্র করে চলে আসছি। আমরা আছি বর্তমানে কুমিল্লা দাউদকান্দি উপজেলায়, কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার তুজারভাঙ্গা গ্রামে। তুজারভাঙ্গা গ্রামে একেবারে
আজকে রে হ্যাঁ কি হয়েছে? শরীর জ্বর
দর্শক দেখেন,
ভাই, শরীর জ্বর আছে 80 ডিগ্রি।
শরীরে জ্বর।
হ্যাঁ 80 ডিগ্রি জ্বর।
এটার কি ডাক্তার দেখাই দেব?
হ্যাঁ ডাক্তার দেখাইতে হইব।
এটা ডাক্তার কে?
ওই যে তফাজ্জল ভাই ডাক্তার আছে।
এটা ডাক্তার আমি নাকি হোসেন? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, সাপটা কিন্তু মোটামুটি, এই হোসেন সাবধানে কিন্তু, রাত্র কইরা একদম রিস্ক নেওয়া যাবে না।
সাবধান হোসেন, সাবধান।
এই রাখ।
এই যে দেখেন, এই ভাইয়েরাও কিন্তু হুসাইন সাবধান বলতেছে। দর্শক দেখেন, অনেক মানুষ কিন্তু এখানে উপস্থিত আছে। ভাই, আপনারাও কি সাপটা দেখছিলেন? আপনারা সাপটা দেখছিলেন? আচ্ছা আচ্ছা, দর্শক এখানে কিন্তু অনেক মানুষ জমাত হয়েছে রাত্র করেও দেখেন। হ্যাঁ ভাই, এখন কয়টা বাজতেছে ভাই? কয়টা বাজে এখন? 11টা বেজে গেছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন দর্শক, রাত্র করে 11টা বাজে যাচ্ছে প্রায়। আমরা কিন্তু আমাদের গৌরীপুর থেকে দাউদকান্দি 6 কিলো জায়গা, তো আমরা কিন্তু খুব কাছাকাছি জায়গায় জন্য রাত্র করে চলে আসছি। আইসা কিন্তু বেশি সময় লাগে না। হুসাইন একদম সাবধানে
হোসেন অবস্থা ভাই, আর একটা বস্তা দে,
আচ্ছা একটা ইয়া নেন।
একটা ব্যাগ লন, ব্যাগ লন,
ব্যাগ নেন, ব্যাগ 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 ব্যাগ।
ভাই, বস্তায় নেওয়া যায় না বুঝছেন, বস্তায় নেওয়া রিস্ক।
এটা বাতিল দে, বাতিল।
আরে না না, ব্যাগ নি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বস্তায় নিলে রিস্ক বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ব্যাগ দেন, ব্যাগের ভিতরে লোক।
কুড়ি ফেরা দিয়া
এই মুরব্বী, কিছুদিন আগে যে বস্তায় নিতে গিয়ে সব মারা গেছে মানুষ, দেখছেন একটা?
হ্যাঁ
ওই যে আমাদের 10 পাড়ায় না 7 পাড়ায়,
না না, এটা তো আমি দেখিনি।
দেখেন নাই?
না,
দেখছেন ভাই, ওই যে মারা গেছে, বস্তায় নিতে গেলে রিস্ক বুঝছেন। হোসেন, এটা কি মেল না ফিমেল? মানে হ্যাঁ, এটা মহিলা।
মহিলা মহিলা
এটা তাহলে কিছুদিন পরে হোসেন বাচ্চা দিত নাকি ডিম দিত? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা হোসেন একেবারে পাকা জায়গাটা ভাঙতেই পেরেছি নাকি? আচ্ছা এই হোসেন, এটা তো ভয়ঙ্কর ফুফানি, সাবধানে করতে হবে কিন্তু। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন? আসলে কমেন্ট গুলো আজকে দেখতে পাচ্ছি না কেন আমি জানি না। আজকে কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কোনো বুঝতেছি না, আমি লাইভে কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। দর্শক আসলে কে কি লিখছেন আজকে দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি না আসলে। আমি দুঃখিত, নেটওয়ার্কের কারণে বা কি সমস্যার কারণে আসলে আপনাদের কমেন্ট গুলো আজকে আসতেছে না, আমি জানি না। দর্শক আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আজকে কমেন্ট গুলো দেখছি না। কে কোথা থেকে দেখছেন আমার প্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লিখে জানাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হোসেন আইসে যেমন দেখে আর আছে কিনা।
হোসেন এটা কয়া দিব? আচ্ছা আচ্ছা, দেখবে ভাই। ভাই আগে আগে হোসাইনের সাপ ধরা দেখছেন কিনা?
বহুত দেখছি, বহুত দেখছি, যার কারণে হ্যাঁ
প্রতিনিয়ত দেখেন নাকি? কেমন লাগে ভাই এতটুকু হোসাইন সারা বাংলাদেশে সাপ ধরে কেমন লাগে?
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে নাকি?
হ্যাঁ
ধন্যবাদ ভাই। আসলে হোসাইনকে, হোসেন সাপুড়ে অনেক ভিডিও দেখেন ভাই, কই থাকেন আপনি?
হোসেন আমি অনেক ভিডিও দেখছি, হ্যাঁ এই যে মাসিন ভাইয়ের বাসায় এরা এটা
কোন দেশে থাকেন? এটা আপনারই বাসা নাকি? আচ্ছা আচ্ছা, এই যে সাপটা আমরা রাত্র করে আইসা আপনাদের বাড়িতে বিপদ হতে রাত্র করে আইসা আমরা সাপটা উদ্ধার করলাম, আপনার কাছে কেমন লাগতেছে?
আনন্দিত, আমরা খুবই আনন্দিত। আমি কি হ্যাপি যে হোসেন 2 মিনিটের মাথায় এ হয়ে সাপটা ধরছে।
হ্যাঁ, খুব দ্রুত নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, সবাই কিন্তু আনন্দিত যে তাদের বাড়িতে আইসা আমরা খুব দ্রুত আমরা সাপটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, কোনো বিপদ ছাড়া কোনো।
রাখ রাখ, আস্তে।
রিক্স ছাড়া আল্লাহর রহমতে এই কুকুরটা আসতেছে, দেখো এই মাঝে মধ্যে কুকুর কিন্তু দৌড় পেরে আইসা পড়ে সাপের উপরে। এই কুকুরটারে কামড়, হোসেন কুকুরটারে কামড় দিলে তো মারা যাবে না।
হ্যাঁ, মাথার মাঝে শিখতে ধরি।
দর্শক আসলে আজকে কে কি লিখছেন আমি দেখতে পাচ্ছি না, আপনারা কেউ রাগান্বিত হবে না দয়া করে। আজকে স্ক্রিনের মধ্যে আপনাদের কমেন্ট গুলো শো করছেন, আমি বুঝতে পারছি না।
না না, ধরুক ধরুক, ধরেন কিছু
এই যে তারা আসলে একটু ছুঁয়ে দেখছে, একটু ছুঁয়ে দেখার ইচ্ছাটা আসলে সবারই থাকে। আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, হ্যালো, এই যে সাপটা ধরলেন আপনার অনুভূতিটা কেমন লাগছে?
শুনুন ভালো না,
মানে সাপটা ধরার পর কেমন লাগছে?
ভালো লাগতেছে অনেক, আগে অনেক ভয় লাগতো, বাট এখন আর ভয় জি।
ভালো লাগছে? একটু ভয় লাগছিল নাকি? আচ্ছা ভাই আপনিও তো ধরলেন, সাপটা ধরতে গেলে কেমন লাগছিল আপনার?
ভয় ভয় অনুভূতি তো হয় ভাই।
শিরশির করে শরীর নাকি?
তারপরে একটু ধরে দেখলাম সৃষ্টি করে আসলে
মানে শরীর শিরশির করে ভয় লাগে? আচ্ছা আচ্ছা রাইট। হোসাইনের ভয় করে লাগে কিনা আমি জানতে চাইবো। হোসাইন, সবাই সাপ ধরলে মানে আমিও ধরলে মাঝে মধ্যে শরীর শিরশির করে ভয়ে কাইপা ওঠে, তোমার এরকম হয় কিনা বা হয়েছিল কিনা?
জি। আসলে এটার দেখলি তো আমি সবসময় ডরাইতেছি।
তার মানে কখনোই ভয় লাগে না তোমার নাকি? বিন্দু পরিমাণ ভয় লাগে না?
না, ইনশাল্লাহ আল্লাহ দিলে এমন কিছু না আমার।
আচ্ছা হোসেন, মূলত এই সাপটা এই বাড়িতে আসছিল কি জন্যে?
আসলে এটা মূলত আসলে করলে এটা চেতে আর কি।
মানে এটা হাঁটুটা এমন করলে এটা ফনা ধরে নাকি
বেডি
এটা হচ্ছে বেডি।
এটা?
দাঁড়াইতে থাকবো বুঝলেন, দাঁড়াই সাপটা এটা বিক্রি নাই।
আচ্ছা বাইরে বলতেছে দাঁড়ার সাপ থাকতে পারে, মানে এটার সাথে কি দাঁড়ার সাপ থাকা সম্ভব?
আসলে এটার সাথে দাঁড়াই সাপ নাই, কিন্তু পানক সাপ আছে আর একটা।
এটার সাথে এরকম মহিলা না
হ্যাঁ,
পানক সাপ আছে কিন্তু আর একটা, কিন্তু এটা এখন জোড়া নাই, এখন বর্তমানে জোড়া নাই, আর কিছুদিন পরে।
জোড়া নাই, আর কিছুদিন পর জোড়া বাঁধবে, এখনো সং নেওয়ার সময় হয় নাই।
জি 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 জি।
আচ্ছা ভাই, আপনি বলছিলেন যে দাঁড়ার সাপ থাকতে পারে, বিষয় হচ্ছে
এখন
না, আমরা মূলত জানি যে পানসাপ যদি মহিলা হয় তাহলে পুরুষের দাঁড়াই থাকে।
হ্যাঁ দাঁড়িয়ে থাকে, এটা ভুল ধারণা, একেবারে ভুল ধারণা।
যেখানে দেখছি পানসাপ ধরে সেখানে দেখছি একটা না তো দাঁড়াই
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই,
সাপ পায়।
এটা হচ্ছে ভুল ধারণা।
সাপে যদি কেউ যদি পাড়া দেয় বা দুঃখ দেয়, সেই ক্ষেত্রে কি সাপকে আবার রিটার্ন ব্যাক আসতে পারে, এরকম কোনো নিশ্চয়তা
পানসাপে পানসাপে কি?
না না না, এটা হচ্ছে ভুল ধারণা।
আছে? না, অনেকে তো বলে যে সাপ কেউ পাড়া পুরো দিলে নেক্সট টাইম আবার আইসা কামড় দেওয়ার জন্য কি করে, এটা কি হয় নাকি?
ঠিক আছে আপনার, জি জি জি, আপনি যেটা বলছেন এটা ঠিক আছে অবশ্যই।
এমন মোড়া পানসাপ আমি দেখি
আসলে এটা হচ্ছে মানুষের গুজব, ভুল ধারণা।
এটা মানে এরকম কোনো ইয়ে নেই।
না না না,
আচ্ছা আচ্ছা ভাই, আপনি মূলত প্রশ্নটা করছেন যে সাপে একজনকে কাটছে, এক সাপে কাটছে, আরেক সাপে এসে,
না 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 না, আমি এটা বলতেছি না। মনে করেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, হ্যাঁ,
এটা
হ্যাঁ,
হঠাৎ করে সাপে আমার পাড়া লাগলো, ঠিক আছে, কিন্তু সাপটা আমার কামড় দেয় নাই, সাপটা চলে গেছে, কিন্তু নেক্সট টাইম দেখে গেছে সাপটা আমার চিনে রাখছে বা এটা আসার কোনো সম্ভাবনা আছে।
আর একটা উল্লা নেন।
ও আচ্ছা আচ্ছা, না না এরকম কোনো সম্ভাবনাই নাই।
আবার কেউ কেউ খিলি ভাঙায় হোসেন, কেউ কেউ খিলি ভাঙায় সাপের দুঃখ দিলে, এই জিনিসটা কি
আসলে আমরা মুসলমান হয়ে এই কুসংস্কারগুলো বিশ্বাস করাটা আমাদের জন্য জায়েজ না।
একেবারে ভুল নাকি?
জি জি জি,
এগুলো না একেবারে বিশ্বাস করা ঠিক না। আচ্ছা যাই হোক দর্শক, আমি কোন জায়গাটাতে সাপটা পাইছি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু কি ভাই মুরগি লালন পালন করে?
হ্যাঁ আছে আছে, এখন নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে একটা টাঙ্কি। দেখেন এটা হচ্ছে একটা, এটা যদিও বাথরুমের একটা টাঙ্কি ছিল, এটা মনে হয় ব্যবহার হয় না নাকি ভাই?
না না না, এটা ব্যবহার হয় না দীর্ঘ 10 থেকে 12 বছর হবে।
দীর্ঘ 10 থেকে 12 বছর হয় ব্যবহার হয় না,
12 বছর হবে এটা ব্যবহার হচ্ছে না, এটা পরিত্যক্ত পড়ে আছে।
একেবারেই পরিত্যক্ত ছিল। এখন এই সাপটা কিন্তু আজকে এখানে ঢুকতে তারা দেখছে। কতক্ষণ আগে ভাই দেখছিলেন?
এই তো আমি দেখেছি 9:25 বা 30-এর দিকে, 9:30।
9:25-এ। আমরা চলে আসছি আধা ঘন্টা বা 20 মিনিটের মধ্যে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনারা চলে আসছেন।
ধন্যবাদ। আসলে ভাইরা কিন্তু সাপটারে দেখছে ঢুকতে, আর ঢুকার পরে আমাদেরকে খবর দিলে আমরা কিন্তু দেখেন রাত্র করে প্রায় 11টা বাজে গেছে। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি একেবারে কালক্ষেপণ না করে কিন্তু আমরা আইসা এখান থেকে সাপটা উদ্ধার করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হোসেন, এই সাপটার বয়স কত হইতে পারে?
এটা বেশি না,
এই ওরে কুত্তায় আবার কি করে? এ কিরে এতক্ষণে হোসেন ভয় পাইছে?
ডরাই গেছে।
কুকুরটার সাথে সাথে বেশিক্ষণ লাগবে না মারা যাইতে, তাই না হোসেন?
জি না জি না
দর্শক, আজকে আসলে আমি সবচাইতে বেশি কষ্ট পাচ্ছি যে আজকে আমাদের কলিজার ভাইয়েরা কমেন্ট লিখছেন, কমেন্ট গুলো দেখতে পাচ্ছি না। তো দর্শক, আমরা রাত্র করে সাপটা ধরছি, ইনশাল্লাহ আমরা এখন এটাকে বন্দি করব, বন্দি করে তারপর আমরা এটাকে কি নিয়ে যাবো নাকি হোসেন? আচ্ছা দর্শক, কে কোথা থেকে দেখছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে রাত্রের অভিযান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমি তোফাজ্জল ইসলাম আছি লাইভ স্ট্রিমে আমি কমেন্ট করে যাচ্ছি। তো দর্শক যে যেখান থেকে দেখছেন আজকে ভালোবাসা নেবেন, সবাইকে ভালোবাসা জানিয়ে হোসেন
না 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 ভাই, চিনলেন।
হোসেন সবাইকে একটু ভালোবাসা জানিয়ে বিদায় নাও,
জি, আসলে কৃতজ্ঞতা ছাড়া তো আর কিছু বলার থাকে না।
সবার প্রতি ভালোবাসা থাকবে।
জি জি ইনশাল্লাহ।
ওকে দর্শক, সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকের মতো BDFbnewse24.com থেকে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো সাপ ধরার দৃশ্য লাইভ স্ট্রিমিং এ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।